আপনি আলেম হতে পারেন নাই, সারা রাত জেগে ইবাদত করছেন। আরেকজন আলেম সারা রাত ঘুমুচ্ছে, আপনি ইবাদত করছেন, আপনার ইবাদতের সওয়াব উনি ঘুমায়া ঘুমায়া পাচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তোমরা কি জানো আলেমের দাম কত? আমি নবী, আমাকে সৃষ্টি না করলে বিশ্ব ব্রহ্মাণ্ড, নভোমণ্ডল, ভূমণ্ডল, আসমান, জমিন, চাঁদ, সূরজ, গ্রহ, নক্ষত্র কোনো কিছু সৃষ্টি করতেন না আল্লাহ। আমার সৌজন্যে বানিয়েছেন। আমার কেমন দাম? ও মুক্তাগাছার মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ঈসা আলাইহিস সালামও নবী, মুসা আলাইহিস সালামও নবী, হযরতে নূহ আলাইহিস সালামও নবী, হযরত ইব্রাহিম আলাইহিস সালামও নবী। এরকম সকল নবীরা আল্লাহ পাকের আশেক। আল্লাহ বলেন, আমি স্বয়ং বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক। আল্লাহ বলেন, আমি বিশ্বনবীর আশেক। সমস্ত নবীরা আমি আল্লাহ পাকের আশেক, আর আমি আল্লাহ আশেক বিশ্বনবী। দেখছেন, সেই নবী বলেন, আমার দাম কেমন? তোমাদের মধ্যে সবচেয়ে নিম্ন শ্রেণীর ব্যক্তির তুলনায় আমি কেমন? এরকম দাম, এরকম মান আবেদের তুলনায় আলেমের। অতএব সাবধান, আলেমের সমালোচনা কইরেন না, আলেমের ক্ষতি করবেন, আলেমের কষ্ট দিবেন, আঘাত করবেন, এই শাস্তি দুনিয়ায় পেয়ে যাবেন। অহরহ দলিল প্রমাণ।